হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে তুর পাহাড়ে গিয়ে কথাবার্তা বলার সময় বললেন, ইয়া রব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি। আল্লাহ, আপনার সাথে কথা বলি, আমার বড় ভালো লাগে, কিন্তু যখন বাড়ি চলে যাই তখন আপনার সাথে কথা বন্ধ, মনটা বড় শূন্য লাগে। তাই আমাকে একটা জিকির শিখাইয়া দেন, আযকুরুকা বিহি, যেটা আমি মুখে জপতে থাকবো আর আমার কাছে মনে হবে আপনার সাথে আমি কথাই বলছি। মুসা আলাইহিস সালামের দরখাস্ত পাই আল্লাহ তাআলা বলছে, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা, কালেমা পড়ো। মুসা আলাইহিস সালাম এটা শুনে বলে, উরিদু শাইয়ান তাখুসসুনি বিহ, হে আমার রব, এই কালেমার দাওয়াত তো আমি মানুষকে দিচ্ছি, এটা তো আমি জানি, আমি এটা চাই না, আমি স্পেশাল চাই, যেটা শুধু আমার জন্য হবে। আমি তো নবী, তা আমি আরো একটা দামি কালেমা চাই। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইতে পারেন, কারণ তিনি কালিমুল্লাহ, আল্লাহর সাথে তার সম্পর্ক বড় ভালো। আল্লাহর সাথে উনার মতো এত কথা আর কোনো নবী বলতে পারে নাই। এটাকে ফদলু জুজি, ফদিলাতে জুজি বলে। মুসার এটা স্পেশালিটি। তাই আল্লাহর সাথে কথা বলার কারণে তার নামই হলো কালিমুল্লাহ। উনি তো সেই মুসা, তিনি আল্লাহকে বলছে, উরিদু শাইয়ান তাখুসসুনি বিহি, এমন কিছু আপনি আমাকে শিখাইয়া দেন যেটা আমার জন্য স্পেশাল হবে, আরো দামি কালেমা হবে। তখন আল্লাহ জবাব দেন, ইয়া মুসা লাউ আন্নাস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ ফি কিফফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফফাতিন লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি এর চেয়ে দামি কালেমা চাও, অথচ শোনো, সাত আকাশ সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তাহলে এই কালেমার ওজন সাত আকাশ সাত জমিনের চেয়েও বেশি হবে। এই তাওহীদের কালেমা আল্লাহর কাছে বড় প্রিয়, এটা হারাবেন না। আপনারা আমার ওয়াজ শুনে অনেকে মনে মনে ভাবছেন, হুজুর এটা তো আমাদের সাথে আছেই, হারানোর কি আছে? আমি বলবো, শুনুন বন্ধু, কিছু কিছু কাজ করলে এটা হারায়া যায়, এবং আপনি যদি ওই কাজ থেকে ফিরে না আসেন, তাহলে এই কালেমাটা আপনি কোটিবার পড়তে থাকবেন, কিন্তু মুমিনের তালিকায় ঢুকতে পারবেন না। শুধু কালেমা পড়লে মুমিন হওয়া যায় না, কিছু সিস্টেম ফলো করতেই হবে।